আইসিসির সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে আগেই সিরিজ খুইয়েছিল Bangladesh. এরপর শেষ ম্যাচে দাপুটে জয়ে নাজমুল হোসেন শান্ত দল হোয়াইট ওয়াশ এড়িয়েছে, যা ধুঁকতে থাকা Bangladesh এর জন্য যেমন সান্ত্বনার, একই সঙ্গে টি-20 বিশ্বকাপ শুরুর আগে নিজেদের কিছুটা হলেও আত্মবিশ্বাস ফিরে পাওয়ার সুযোগ। ম্যাচ শেষে সিরিজ হারের হতাশা ও একই সঙ্গে ইতিবাচকও খুঁজে পেয়েছেন টাইগার অধিনায়ক শান্ত। এ বিষয়ে বিস্তারিত জানাতে উষাবাণী স্পোর্টস থেকে আমি ইফাত আর মিথিলা রয়েছে আপনাদের সাথে। শেষ ম্যাচে দাপুটে জয় প্রসঙ্গে গণমাধ্যমের মুখোমুখি হন শান্ত। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শান্ত জানান, আলহামদুলিল্লাহ এই জয়ের জন্য। আমার মনে হয় আজ ছেলেরা নিজেদের কাজটা ঠিকঠাক করে দেখিয়েছে। এই ম্যাচের আগে আমাদের যে পরিকল্পনা ছিল সেটি তারা পুরোপুরি বাস্তবায়ন করতে পেরেছে। এরপর সিরিজ হারের জন্য হতাশ এবং সান্ত্বনা জয় ইতিবাচকও দেখছেন শান্ত। সিরিজ হেরে গিয়েছি সেজন্য অবশ্যই আমরা হতাশ। সত্যি কথা বলতে আমরা ভালো cricket খেলিনি, আমরা আজ ভালোভাবে জিতেছি, সিরিজটি ভালোভাবে শেষ করেছি। এটা আমাদের বিশ্বকাপে সাহায্য করবে, আত্মবিশ্বাস দেবে। আমরা এখন জানি কন্ডিশন কেমন হতে পারে এবং আশা করছি সামনে ভালো করতে পারবো। 4 ওভারে মাত্র 10 রানে 6 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন মুস্তাফিজুর রহমান, যা Bangladesh এর হয়ে টি-20-তে সেরা বোলিং ফিগার এবং ফরম্যাটটিতে সব মিলে অষ্টম সেরা। এমনকি 3 ম্যাচে 10 উইকেট নিয়ে সিরিজ সেরা পুরস্কারও পেয়েছেন এই বাঁহাতি পেসার। যা প্রতিক্রিয়া ফিজ জানান, যেভাবে বল করেছি তাতে আমি সন্তুষ্ট। ম্যাচে আমি অনেক বৈচিত্র্য ব্যবহার করার চেষ্টা করেছি, ভালো লাগছে যে সেটা কাজে দিয়েছে। গতকাল সিরিজের তৃতীয় ও শেষ টি-20 বেশ কয়েকটি পরিবর্তন নিয়ে একাদশ সাজায় যুক্তরাষ্ট্র। সিরিজ নিশ্চিত হওয়ার পর তারা তাদের বেঞ্চ ক্রিকেটারদের পরীক্ষা করার সুযোগটা হাতছাড়া করেনি। যদিও টসে হেরে আগে ব্যাট করতে নেমে মুস্তাফিজের বোলিং তোপের মাত্রা 104 রানে অল আউট হয়ে যায় স্বাগতিকরা। ফিজ ক্যারিয়ার সেরার বোলিংয়ের একাই নিয়েছেন 6 উইকেট। জবাবে ব্যাট করতে নেমে কোনো উইকেট না হারিয়ে টাইগারদের জয় নিশ্চিত করেন দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। তানজিদ 58 ও সৌম্য 43 রানে অপরাজিত ছিলেন। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল খেলার আপডেট পেতে উষাবাণী স্পোর্টসের সাথেই থাকুন।